কেজিএফ সিনেমায় একটা বিখ্যাত ডায়লগ আছে পাওয়ারফুল পিপল কাম ফ্রম পাওয়ারফুল প্লেসেস বাট হিস্ট্রি ইজ রং পাওয়ারফুল পিপল মেক প্লেসেস পাওয়ারফুল অর্থাৎ এর বাংলা হচ্ছে পাওয়ারফুল মানুষরা কে পাওয়ারফুল জায়গা থেকে আসে কিন্তু ইতিহাস কি ভুল প্রমাণিত হয়েছে পাওয়ারফুল মানুষরাই একটা জায়গাকে পাওয়ারফুল করে তোলে দেখো খুবই ডিপ একটা ডায়লগ কিন্তু যে প্রথমটা কি হিস্ট্রি ইজ রং ইতিহাস মিথ্যা যে পাওয়ারফুল মানুষজনই একটা জায়গাকে পাওয়ারফুল বানায় না একটা পাওয়ার জায়গায় পাওয়ারফুল মানুষরা যখন আসে তখনই একটা জায়গা পাওয়ারফুল হয়ে যায় এটা বলার কারণ কি আজকে আমরা আলোচনা করব। অ্যাডমিশনে সবার কোচিং এক কিন্তু ফলাফল কেন ভিন্ন হয় সকলে কেন ইউনিভার্সিটিতে চান্স পায় না আসো আমরা একটু বিস্তারিত ইন আলোচনা করার চেষ্টা করি তুমি তোমার বন্ধুবান্ধব আরও বন্ধু বান্ধব সকলে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হবা কিন্তু সকলে কি চান্স পাবে পাবে না কিন্তু হয়তো একটা সার্কেল থেকে একজন দুজন চান্স পেতে পারে বা তোমার ক্লাস থেকে একজন দুজন চান্স পেতে পারে এমনও হয় যে গ্রামগঞ্জে একটা স্কুল থেকে একজন দুজন চান্স পায় কিন্তু কোচিং কিন্তু অনেকেই করে কিন্তু সকলেই কেন চান্স পায় না কারণ কোচিং সেন্টারের চেয়ে বড় ব্যাপার হচ্ছে নিজের স্ট্র্যাটেজি তুমি নিজেকে কীভাবে এই টাইমটায় প্রিপেয়ার্ড করবা কিভাবে সময়কে ইউটিলাইজ করবা কোচিংয়ে গেলেই যদি তোমার চান্স হয়ে যেত তাহলে কোচিং তো প্রায় সকলেই করে তাহলে সকলেই চান্স পেতো কোচিং কিন্তু কে ততটা বড় ভূমিকা পালন করে না যতটা নিজের পরিশ্রম নিজের হার্ডওয়ার্ক এখানে রাখে আর নিজের পার্সোনাল স্ট্র্যাটেজি আর এই স্ট্র্যাটেজির মধ্যে আছে কোচিং গাইড করে কিন্তু পড়া তো নিজেরই করতে হয় দেখো কোচিং সেন্টার আমি কিন্তু বলি কোচিং সেন্টার একটা দিনে একটা লেকচার সিট তোমাকে শেষ করবে এই লেকচার সিটটা যদি রিডিংয়ে পড়ো মিনিমাম তোমার পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে আর শেষ করতে মিনিমাম তিন দিন সময় লাগবে তিন দিন তোমার টাইম দেওয়া লাগবে ওইটার পিছনেই কিন্তু কোচিং সেন্টারে কী করে ওই লেকচার শিটের উপরে অনলি দুই ঘন্টা ক্লাস নেয় এই দুই ঘন্টা ক্লাসে কি যথেষ্ট অবশ্যই যথেষ্ট না সুতরাং তোমার নিজেরই পড়তে হবে লেকচার শিটটা তোমাকে হেল্প করতে পারে সর্বোচ্চ কিন্তু লেকচার শিট অ্যানালাইসিস কোশ্চেন শিখা সকল কিছু তোমার নিজের মধ্যে কোচিং সেন্টার তোমাকে জাস্ট গাইড করবে যে এমন এমনভাবে তুমি পড়তে পারো ওকে কিন্তু তোমাকে ধরিয়ে ধরিয়ে যে খাওয়ানোর বিষয়টা স্পুন ফিডিং এটা কিন্তু কোচিং সেন্টার কখনোই করবে না সুতরাং যে নিজের মতো করে অ্যানালাইসিস করেছে সেই কিন্তু চান্স পেয়েছে কোচিংয়ে সবাই এখানে চান্স পায় না কিন্তু কোচিংয়ের কেউ লেকচার লেকচারশিটটা দেখলো শেষ এইরকম না যে লেকচার শিট বা অন্যান্য পড়া অ্যানালাইসিস করেছে সেই কিন্তু চান্স পেয়েছে আমি কিন্তু বলি যে কোচিংয়ে পার্টস অফ স্পিচের উপরে অনলি দুই ঘন্টার একটা ক্লাস থাকে সম্পূর্ণ পার্টস অফ স্পিচ পার্টস অফ স্পিচে আছে নাউন প্রোনাউন অ্যাজ একটিভ হ্যাঁ তা ভার্ভ অ্যাডভার্ভ কত কিছু থাকে না প্রত্যেকটার উপরে আমরা যদি বলি আমাদের ক্লাস এক একটা টপিকের উপরে যেমন আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচের উপরে আড়াই ঘন্টার ক্লাস নাউনের উপরে ঘন্টার ক্লাস প্রোনাউনের উপরে দুই ঘন্টার ক্লাস অ্যাজেক্টিভের উপরে দেড় ঘন্টা ক্লাস অ্যাড উপরে দেড় ঘন্টা ক্লাস দেখো যদি এইভাবে ধরি তাইলে একটা কোচিং সেন্টারে দশটা ক্লাস চলে যাবে বারোটা ক্লাস চলে যাবে জাস্ট পার্টস অফ স্পিচের উপরে কিন্তু কোচিং সেন্টারে এই বারো ঘন্টার ক্লাস বারোটা ক্লাসের জিনিসটা একটা ক্লাসে নিয়ে আসে সুতরাং এই কোচিং সেন্টারে ক্লাস দিয়ে কিন্তু সম্ভব হয় না সুতরাং যে নিজের মতো করে পড়ে সেই কিন্তু চান্স পাবে তারপরে কতজন সিরিয়াসলি নেয় এই যে কতজন সিরিয়াসলি নেয় বলতে অ্যাডমিশন জার্নিটাকে কতজন সিরিয়াসলি নেয় সকলে কিন্তু অ্যাডমিশন জার্নিটা সিরিয়াসলি নেয় না তারা কি কীভাবে যে সবাই কোচিংয়ে যাচ্ছে আমিও যাই কিন্তু না ভাইয়া বিষয়টা কিন্তু এইরকম না তুমি যদি বাসায়ও থাকো কোনো কোচিংয়ে না যাও তোমার যদি একটা স্ট্র্যাটেজিক থাকে তুমি যদি নিজেকে একটু ডিফাইন করে পড়তে পারো তাহলেই কিন্তু কি তুমি চান্স পাবা সুতরাং তোমার যে কোচিংয়ে গেলেই যে চান্স হবে এমন কোনো কথা নাই যারা সিরিয়াস থাকে এই টাইমে তারাই চান্স পাবে তারপরে কিছু স্টুডেন্ট প্রশ্ন দেখে গ্যাপ খোঁজে বাকিরা শুধু পড়ে যায় এই যে এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ম্যাক্সিমাম কিছু স্টুডেন্ট বলতে বলতে কি ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে যে প্রশ্ন দেখলো যদি তার উত্তরটা হয়ে যায় বা উত্তর হলো না স্কিপ করলো কিন্তু এই গ্যাপ খোঁজাটা এইটা হচ্ছে অ্যাডমিশনের মেইন ব্যাপার যেমন আমি যখন কোচিং করেছি বা আইএলটিএসের এক্সাম দিয়েছি আইএলটিএস এর এক্সামের সময় আমি একটা বড়ো ভাইয়ের কাছে পড়তাম সে বলতো কি যে তুমি যদি তোমার উত্তর ভুল হয় মক টেস্টে এইটা নিয়ে তুমি বেশি খুশি হবা মক টেস্টে যদি উত্তর রাইট হয় কম খুশি হবা কেন এটার কারণ হচ্ছে তোমার যখন একটা মক টেস্ট একটা উত্তর ভুল হবে তখনই তুমি ওটা অ্যানালাইসিস করবা যে কেন ভুল হলো যেমন যখন আমি লিসনিং টেস্টটা শুনতাম যে আমার এটা কেন ভুল হয়েছে আমি বারবার ওইটা চেষ্টা করতাম যে ভুলটা খুঁজে বের করা যখনই তুমি ওই যে ল্যাকিংসটা ওই ফোকাটা বা ফাঁকটা খুঁজে বের করবা তখনই কি তুমি বুঝতে পারবা যে কেন ভুল হয়েছে তখন কি নতুন একটা জিনিস তুমি শিখতে পারবা এই যে অ্যাডমিশনে তোমরা যতগুলো পরীক্ষা দিবা আমরা অনেকগুলো পরীক্ষা প্রতি সপ্তাহে নিব এই পরীক্ষা যদি তুমি তোমার প্রত্যেকটা পরীক্ষা তো হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবা না এটাই স্বাভাবিক তুমি তোমার ল্যাকিংসগুলো খুঁজে বের করবা আর ওই ল্যাকিংসগুলো খুঁজে বের করার পাশাপাশি ওগুলো সলভ করার চেষ্টা করবা এই যে তোমার যে কোচিংয়ে যাও ওই কোচিংয়ে সকলে কিন্তু এই ল্যাকিংস বা এই গ্যাপটা খুঁজে বের করে না সুতরাং তারা কিন্তু এখানে পিছিয়ে যায় এই গ্যাপটা খোঁজা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমি কিন্তু বারবার বলে এটা খুবই গুরুত্বপূর্ণ তারপরে আসো মক টেস্ট কেউ অ্যানালাইসিস করে কেউ শুধু আফসোস করে আফসোস করে কারা যে ইস পরীক্ষা খারাপ হয়ে গেছে অ্যানালাইসিসটা আর করলো না এই যে বললাম আফসোস করা যাবে না উল্টা ভুল হলে খুশি হবা যদি তোমার একটা প্রশ্ন ভুল হয় খুশি হবা কারণ কি ভুল হয়েছে তো হয়েছে আমি এটা শিখবো এমন টাইপের প্রশ্ন যদি আবার ফার্দার আসে তাইলে আমার যাতে আর কখনোই ভুল না হয় এখন মক টেস্টে ভুল হয়েছে তো হয়েছে প্যারা নাই আমার মেইন পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন পরীক্ষা যাতে আমার এই প্রশ্নগুলো ভুল না হয় এই তোমার একটু খেয়াল রাখতে হবে অর্থাৎ এই কোশ্চেন অ্যানালাইসিসটা অনেক বড় একটা ব্যাপার যেই কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তারপর আসো কোচিং এক হলো ফোকাস ডিসিপ্লিন স্ট্র্যাটেজি আলাদা হয় আমি কিন্তু শুরুতেই বলেছি কোচিং কিন্তু তোমাকে সব দিয়ে দিবে না স্পুন ফিডিং কিন্তু কোচিং করবে না তোমার সব কিছু ডিপেন্ড করে তোমার নিজের উপরে তোমার ফোকাস কেমন তোমার ডিসিপ্লিন কেমন তোমার স্ট্র্যাটেজি কেমন এই যে ফোকাস ডিসিপ্লিন আর স্ট্র্যাটেজি এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে সে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ছাড়া কেউ তাকে সফলতা থেকে আটকাতে পারবে না অর্থাৎ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবেই এটা মোটামুটি আমি শিওর ওকে তুমি যদি নিজেকে একটু ফোকাস রাখতে পারো যেমন আমি বলি এক্ষেত্রে আমি একটু কথা বলে নেই যে সাপোজ আমাদের এইখানে বাংলার উপরে তোমার বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র সব মিলিয়ে এখানে একশোটা অ্যাডমিশন ক্লাস আছে এই একশোটা অ্যাডমিশন ক্লাস যে ফোকাস থেকে ডিসিপ্লিন থেকে যে শেষ করতে পারবে সে মোটামুটি এইটি ফাইভ পার্সেন্ট কমন পাবে পরীক্ষায় এটা আমরা ধীরে গলায় বলতে পারি আমাদের কনফিডেন্ট আছে কারণ কি আমরা সাম্প্রতিক ক্লাসও তোমাদের দেব লিখিত ক্লাস দেব তো আমরা কিছু বাদ দেব না সুতরাং এখান থেকে কি আমরা বলবো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা তারও উপরেও যেতে পারে তুমি প্রায় সব কিছু পাবা সুতরাং এই কোর্সটা তোমরা করো হ্যাঁ তোমরা অনেকে একটা ভুল করে কি এই রাইটারে বই পড়ে ওই রাইটারে বই পড়ে এইটা করে ওইটা করে ভাইয়া যেইটাই কমপ্লিট করো না কেন একটা নিয়ে থাকো একটা কমপ্লিট করো তোমরা খুঁজবা যে কমপ্যাক্ট জিনিস কোথায় পাওয়া যায় মানে একটা জিনিসের মধ্যে সব কিছু যে আমার বারবার এইটা এইখান থেকে বলবো ওইটা ওইখান থেকে বলবো নাউন ওইখান থেকে বলবো পুরোনো ওইখান থেকে বলবো এইভাবে কিন্তু হয় না আসলে তোমার সময়টা এখানে সেভ করা খুব জরুরি সুতরাং তোমরা এমন একটা জায়গা খুঁজে বের করার চেষ্টা করবা যেখানে সব আছে তোমরা আমাদের ডেমো ক্লাসগুলো দেখো যদি মনে হয় যে এইখানে তোমরা সব পাবা তাইলে ইনশাল্লাহ তোমার আর কোথাও যাওয়া লাগবে না আমরা এই কোর্সটা এইভাবে সাজিয়েছি যে তোমাদের সময় যাতে নষ্ট না হয় তোমার যাতে কোথাও যাওয়া না লাগে একটা জায়গায় তুমি তোমার কাঙ্ক্ষিত সকল কিছু পাও উল্টা তোমার এক্সপেক্টেশনের চেয়ে বেশি কিছু পাও আমরা এইখানে এটা দেওয়ার চেষ্টা করেছি দাম মাত্র উনত্রিশশো নব্বই টাকা এটা একটা নামমাত্র মূল্য ভাইয়া বিশ্বাস করো তারপরে যদি তুমি বিশ আগস্টের আগ পর্যন্ত এই ডি টোয়েন্টি ফাইভ এই কুপনটা ইউজ করো তাহলে তুমি এই যে উনত্রিশশো নব্বই টাকার উপরেও পঁচিশ পার্সেন্ট ছাড় পাবা সুতরাং তোমার দুই হাজার টাকার আশেপাশে চলে আসছে তোমার কোচিং এ ভর্তি অনেক টাকা লাগে কিন্তু দুই হাজার টাকা দিয়ে কি তুমি এই কোর্সটা কিনতে পারবে না অবশ্যই কিন্তু পারবা তারপরে আসো এই যে বিশ আগস্ট আমাদের একটা ওয়েবিনার আছে বিশ আগস্ট ওয়েবিনারে কি হবে তোমরা সায়েন্স কমার্স আর্টস যেই গ্রুপের হয়ে থাকো না কেন তোমার কিন্তু মনের মধ্যে অনেক প্রশ্ন আসে না যে কোনটা থেকে আসবে ফিজিক্স কেমিস্ট্রি না বায়োলজি তারপর কোনটা থেকে তারপর কমার্সের অ্যাকাউন্টে থেকে আসবে নাকি কি থেকে আসবে তারপর কি আর মানবিক যারা বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ তারা বাংলার কোথা থেকে শুরু করবা কিভাবে শেষ করবা জানিটা কেমন হওয়া উচিত প্রতিদিন কতক্ষণ পড়া উচিত এমন অনেক প্রশ্নের উত্তর কিন্তু এই ওয়েবিনারে পেয়ে যাবে এটা কিন্তু ফ্রি সকলের জন্য এই নিচে কমেন্ট বক্সে এটা একটা গ্রুপ লিংক দেওয়া আছে তারপর ওয়েবিনারে যে ফর্মটা দেওয়া আছে সেটাও ফিল করবা তার পাশাপাশি আমাদের এই কোর্স লিঙ্কও দেওয়া আছে তোমরা এই এডি টোয়েন্টি ফাইভ এটা ইউজ করে কুপনটা তোমার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে কোর্সটা কিনতে পারো তারপরে আসো কনসিস্টেন্সি না থাকলে সব ব্যর্থ এখন তুমি যদি বাংলাদেশের বা বিশ্বের সবচেয়ে বড় কোনো কোচিং সেন্টার পড়ো তোমাকে যদি হারবার্ড হ্যাঁ তারপর কি ম্যাসিচুয়েটসের স্টুডেন্ট বা টিচার এসো তোমাকে পড়ায় তাও তুমি চান্স পাবা না যদি না তোমার মধ্যে কনসিস্টেন্সি থাকে মানে কি তোমাকে যেই পড়াক না কেন তুমি নিজের থেকে ফোকাস না থাকলে ডিসিপ্লিন না থাকলে তোমাকে কেউ ভাই শিখাতে পারবে না এইটাই সত্যি সুতরাং তোমার নিজেকে নিজের জায়গায় ঠিক থাকতে হবে তারপর স্লিপ মেন্টাল হেলথ এই তিনটা কিন্তু গুরুত্বপূর্ণ আমি নিজেকে আমি সবসময় বলি যে লেখাপড়া ফোকাস করার জন্য মিনিমাম আট ঘন্টা ঘুমাবা চব্বিশ ঘন্টা মোবাইল থেকে একদম দূরে থাকবা মোবাইল থেকে দূরে থাকলে দেখবে কি আট ঘন্টার তোমার তোমাকে ষোলো ঘন্টা সময় থাকছে কিন্তু ষোলো ঘন্টার মধ্যে দশ ঘন্টা কি করো লেখাপড়া করো তারপরে ছয় ঘন্টা হাতে তোমার সময় থাকে ওই সময়টা ফোন টি আবার রেস্ট নিবা তো হাঁটাহাঁটি করবা নামাজ পড়বা এই এইসব করে তুমি কাটিয়ে দিবা এই এই যে একটা ছোট্ট একটা সামারি দিলাম যে অ্যাডমিশনের সময় কোচিং এক ফলাফল কেন আলাদা হয় যারা এই সব জিনিসগুলো ফলো করে তারাই কিন্তু চান্স পাবে ভাইয়া এই কারণে একটা কোচিং সেন্টারে পঁচিশ হাজার স্টুডেন্ট থাকলেও চান্স পাবে মাত্র তিনশো চারশো কেন যারা এইগুলো ফলো করে তারাই চান্স পাবে ওকে তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু অনন্য হওয়ার চেষ্টা করো এগুলো করো আর এই যে পাওয়ারফুল পিপল মেক প্লেসেস পাওয়ারফুল এটা এটা তৈরি করার চেষ্টা করো প্রত্যেকটা কোচিংয়ে কোচিংয়ের ফলে কি তারা চান্স পায় না ভাইয়া তারা নিজের যোগ্যতার চান্স পায় তারা নিজেরা চান্স পেয়ে কোচিংয়ের নাম উজ্জ্বল করে সুতরাং নিজে একটা জায়গার নাম উজ্জ্বল করার চেষ্টা করো ওকে ভাইয়া তুমি যখন দেখবা যে একটা জায়গা চান্স পাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা তোমার ক্রেডিট নেওয়ার জন্য বিভিন্ন কোচিং সেন্টার দৌড়াদৌড়ি করবে কিন্তু আসলে কি তারা যদি তুমি ব্যর্থ হও তারা কি তোমার এই ক্রেডিটটা নিবে নিবে না সুতরাং নিজে এমনভাবে নিজেকে প্রস্তুত করো যাতে তোমার ক্রেডিটটা তারা নিতে চায় ওকে তাইলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই সকলে সুস্থ থাকো ভালো থাকো আসসালামু আলাইকুম